এই এলাম, জাস্ট কামিং। যখন আপনি বলতে চাইবেন এই মাত্র এলাম, তখন আপনি বলবেন জাস্ট কামিং। খুব ভালো, ভেরি ওয়েল। যখন আপনি বলবেন যে খুব ভালো, হয় না মাঝে মাঝে কোনো জিনিস থেকে বলি যে খুব ভালো, তখন বলবো ভেরি ওয়েল। ঠিক আছে, it's fine. ঠিক আছে বলার ক্ষেত্রে বলবো it's fine. আপনি যা বলেন, অ্যাজ you like অথবা অ্যাজ you সে। হ্যাঁ, যখন আপনি বলতে চাইবেন যে আপনি যা বলেন, তখন বলবো কি অ্যাজ you like অথবা অ্যাজ you সে। আপনারা যারা সত্যি ইংরেজিতে কথা বলা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছোট ছোট বাক্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এগুলো মনোযোগ সহকারে আমার সাথে প্র্যাকটিস করবেন আর এগুলো মুখস্থ রাখার চেষ্টা করবেন, কারণ কথা বলতে গেলেই এগুলো আমাদের লাগে। এরপর বাক্য, কিছু বলার আছে, এনিথিং এলস। যখন আপনাকে কেউ কিছু বলতে চাচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে যে কিছু মনে হয় বলতে চাচ্ছে, তো আপনি তাকে প্রশ্ন করবেন কিছু বলার আছে, তখন বলবেন এনিথিং এলস, এনিথিং এলস। তাতে কি হয়েছে, ডাজন্ট ম্যাটার। তাতে কি হয়েছে বলার ক্ষেত্রে বলবো ডাজন্ট ম্যাটার। আচ্ছা, ওকে, খুবই সহজ একটা বাক্য, আমরা মাঝে মাঝে বলে থাকি আচ্ছা আচ্ছা। তো আচ্ছা বলার ক্ষেত্রে বলবো ওকে, ওকে। কেন নয়, why not. এবার আপনি বলতে চাচ্ছেন যে কেন নয়, অনেক সময় হয় না কোনো একটা জিনিস করতে চাচ্ছি, তো বলি যে হ্যাঁ কেন নয়, করবো, অবশ্যই করবো। তো কেন নয় বলার ক্ষেত্রে বলবো why not, why not. একটুও না, not a bit. যখন আপনি বলতে চাইবেন একটুও না, এক ফোঁটাও না, তখন বলবেন not a bit. আচ্ছা চলি, ওকে বাই। এবার আপনি বলতে চাচ্ছেন আচ্ছা চলি, বাই বাই। তো আচ্ছা চলি বলার ক্ষেত্রে বলবো ওকে বাই, ওকে বাই। কাল দেখা হবে, সি you tomorrow. এবার আপনি বলবেন যে কালকে দেখা হবে, একজনের সাথে দেখা হয়েছে, তাকে বলতেছেন যে থাকো কালকে দেখা হবে। তো কালকে দেখা হবে বা কাল দেখা হবে বলার ক্ষেত্রে বলতে হবে সি you tomorrow. Tomorrow অর্থ কিন্তু আগামীকাল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ইয়েস বাই অল মিনস। অনেক সময় এই কথাটা আমরা বলে থাকি যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়, কেন নয়। তো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলার ক্ষেত্রে বলবো ইয়েস বাই অল মিনস। অনেক হয়েছে, টু মাচ। যখন কেউ অতিরিক্ত কেউ অতিরিক্ত কিছু করে ফেলে, আবার আমরা একটু রাগ হয়ে বলি যে অনেক হয়েছে, এবার বন্ধ করো, অনেক হয়েছে। তো অনেক হয়েছে বলার ক্ষেত্রে বলবো টু মাচ, টু মাচ। হ্যাঁ মশাই, ইয়েস স্যার। হ্যাঁ মশাই বলার ক্ষেত্রে বলতে হবে ইয়েস স্যার। কখনোই নয়, নো not at all. কখনোই নয় বলার ক্ষেত্রে আপনারা ইংরেজিতে বলবেন নো not at all. বলার কিছু নেই, নাথিং মোর। এবার আপনার আর কোনো কথাই বলার নাই, তো আপনি বলতেছেন যে বলার কিছু নেই বা বলার কিছু নেই, তাহলে বলতে হবে নাথিং মোর, নাথিং মোর। বিশেষ কিছু নয়, নাথিং স্পেশাল। এবার আপনি বলবেন যে বিশেষ কিছু নয়, এটা খুবই সাধারণ সাদাসিধা, তো বিশেষ কিছু নেই বলার ক্ষেত্রে বলবো নাথিং স্পেশাল। আসুন আসুন, welcome. যখন আপনি আপনার রুমের ভিতর বা কোথাও কাউকে আসতে বলবেন, আসুন আসুন বলবেন, তখন ইংরেজিতে বলতে পারেন welcome, welcome.
বিদায়, গুড বাই। বিদায় বলার ক্ষেত্রে আমরা বলবো গুড বাই। একটুও নয়, not the list. একটুও না মানে মাঝে মাঝে বলি না যে একটুও না, তখন বলবো not the list. তো এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। তো আমি আশা করছি প্রত্যেকটা বাক্য আপনারা মনোযোগ সহকারে বুঝেছেন এবং আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।